আমরা এখন বাংলাদেশে চলে এসেছি। তো বাংলাদেশে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মুরগি আছে। মুরগিগুলো আমরা কিন্তু বাঙালি, কিন্তু আমরা এখন এই মুরগিগুলো দেখতে পাচ্ছি। এই মুরগিটা হচ্ছে অনেক সুস্বাদু একটা খাবার, এটাকে খেলে পরে অনেক প্রোটিন পাওয়া যায়, এটাকে খেলে পরে। আর কিছু সামনে দেখি কিছু সিসিলিয়ান ধরা পড়ছে নাকি।
দেখো সিসিলিয়ান।
এই যে আমরা এখন পাহাড়ি অঞ্চলে এসেছি, এখন আমরা ঢুকছি।
পাহাড়ে চলে এসেছি। আমি তো কোনো পাহাড়ে চলে
আমরা এখন অনেক উঁচুতে চলে এসেছি।
মুখান থেকে নিচে দেখালে বাগানে যায়। ওদিকে লিও না কামরা।
এই যে আরেকটা এখানে একটা মুরগি দেখা গিয়েছে, এটা খাইতে কিন্তু অনেক একটা প্রোটিন আছে এর ভিতরে। আমরা এলে একদিন সময় পেলে আমরা একদিন খাবো ইনশাআল্লাহ। আর এই যে অনেকগুলো, এগুলো তো বাংলাদেশে অনেকগুলো দেখা যায়,
এই কাজী কাকা তিন ডায়লগ শিখালে হে, আর কথা শিখালে কাজী কাকা ডায়লগ
অনেকগুলো পাওয়া যায় এলে বাংলাদেশে দেখতে পাওয়া যায়।
লাভ ঘিরে
এই যে এটা চাকমা, এটা চাকমা বলে এদেরকে, চাকমা মারমা।
একবার সিসিলিয়ান।
আমাদের এটা বাংলাদেশে, মানে আমাদের চাকমা নাই, তবে এটা বাংলাদেশ তো, বাংলাদেশ এটা গরিবের পাহাড় ধরতে গেলে।
বন্ধ করে এত মানে ভিডিও করা কি করবে?
এই যে এগুলোকে বলে প্রোটিন, প্রোটিন যাবতীয় খাবারের অনেক কিছু খায় ওরা।
মানুষ নাম জানে না। হ্যাঁ তো
এই যে দেখেন কি একটা অবস্থা করে রেখেছে বাংলাদেশে বাঙালিরা, কম্বল না কি একটা বলে দিয়েছে। এগুলো বাংলাদেশে আপনি দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল দেখা যাচ্ছে।
এবার সিসিলিয়ান।
এলাকা বলে সিসিলিয়ান না, এই যে এগুলো সিসিলিয়ানের থেকে অনেক প্রোটিন খাবার।
যেগুলো আছে চাইনিজ খাবার।
এটা হাটকে বাড়ি আর এটা নাহি দে, এটা আমার বাড়ি, এটা হাট ঘর।
আবে লাত মারতে জানবে বাড়ি খানে বে।
এটা আমাদের একজন আমাদের এখানে মানে বলে, যাই হোক, ভয়েস কিং সারু, টিকটকে সার্চ দিবেন পেয়ে যাবেন আর টিকটক আইডি। তো এই যে আমাদের এ মানুষটার বাড়ি, এই যে এগুলা বাড়ি বলছে, এলে সবই মিথ্যা কথা বলছে। আমরা দূরে ঘুরতে এসেছি, অনেক দূরে, সবই মিথ্যা কথা বলছে। এই যে এই মানুষের বাতে এলে করতে হয় না,
সরকারের লোক কিস্তি লিব।
নাহলে বলতে হয় না। আমরা দূর দূরান্ত থেকে এসেছি।
তো আমরা আগাইতেছি এখন, সামনে অনেক বাড়ি, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, কি একটা অবস্থা। এগুলো সরকার বাড়ি করে দিছে আর কি। এই যে এখানে আমাদের একটা ভক্ত পাওয়া গিয়েছে, এই তো এটা সবই সরকারে বাড়ি করে দিয়েছে। আর যেগুলো আমরা প্রথমে দেখাচ্ছিলাম ও বাড়িগুলো সরকারে দেয়নি, ওগুলো নিজে চেষ্টা করছে বানার, কোনো টাকাটুকি কিছু দেয়নি আমাদের সরকার এখানে ইয়ে হয়নি। তো এলে এবার শেখ হাসিনা বাড়ি করে দিয়েছিল, এলে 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 সব শেখ হাসিনা বাড়ি করে দিয়েছিল।
ভুলে এলাম।
সামনে একটা মসজিদ আছে,
ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, গালেশিয়া,
এগুলো নিজস্ব বাড়ি করা, এগুলো এক একজনের নিজস্ব বাড়ি করে, এগুলো শেখ হাসিনা বাড়ি করে দিয়েছিল। আমরা নেমে যাচ্ছি এখন,
হ্যাঁ, অত ঘুরতে যাবো।
হ্যালো গাইস, 1124 22।
আমরা নেমে গেলাম। আমরা বাংলাদেশের এক অঞ্চল আছি, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ থানা, রাজশাহী। এগুলো তো আমাদের এইখানে আসছি আমরা।
হাঁটাবে মন দে।
এখানে একটা মসজিদ আছে, এই যে মসজিদ, এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। আপনাকে দেখার চেষ্টা করি, দাঁড়ান আপনাকে দেখার চেষ্টা করি,
যাকে বলে গরিবের পাহারা উঠো না।
আপনাকে দেখার চেষ্টা করছি একটু। এই যে এটা আপনার শেখ হাসিনা করে দিয়েছিল সরকার। এটা আপনাদের মসজিদ, এইখানে সবাই বসবাস নামাজ পড়ে আর কি। এই যে এখানে একজন উজু করছে। এই যে মসজিদ, এই যে মসজিদের ভিতর এইসব। তো আমরা এখন মসজিদ থেকে বের হয়ে গেলাম। এই তো গাইস, এই যে এখানে আজান দেওয়া হয়, মাইকে শোনা যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন নেমে যাব। এইগুলো সরকারের বাড়ি করে দিছে। এই যে এটার দোকান, একটা দোকান এখানে বানাইছে, সবাই এখানে খায়। এটা ধরতে গেলে একটা বাজার। তো আমরা এখন সামনে এগোই। এই যে অনেকগুলো গরু ছাগল, অনেকগুলা গরু এখানে। এগুলা মানুষ মানে যারা বাঙালি এরা মানে পুষে পালন করে আর কি, বিক্রি করে। হ্যাঁ, তো আমরা এখন সামনে এগোবো। এই যে এগুলো নিজস্ব বাড়ি করছে। তো আমরা এখন পাহাড় থেকে চলে এসেছি। আমরা এখন যারা নিজস্ব বাড়ি করছে তাদেরকে আমরা তাদের বাড়ি দেখানোর চেষ্টা করছি। এই যে এই তো আমরা এগোচ্ছি। তো গাইস আমরা এখন অনেক দূর পৌঁছে চলে এসেছি।
আমি 400।
এই যে এখানে কিছু গরু আছে।
হ্যাঁ, আমি মোট 500 টাকা দেই। কি কি ধরে 500?
এটা আমাদের সিসিলিয়ান যাকে বলে।
আগে 200 টাকা দেন আর কালকে 300 টাকা দেই।
এই যে আমাদের ক্যামেরাম্যান, এটা আজকে ক্যামেরা করছে।
আমি কায়া লিব 200। হারুন তো টাকা দেয়নি।
আপনি কি বাল?
না, হারুন 300 আর 200।
এই যে বাড়িগুলা, এগুলা বাড়ি নিজস্ব করছে।
আমি বানাইছি, আমি বানাই অবশ্যই, আমারই বানাইছি।
এই যে বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, তেমন অবস্থা।
আরে কোন খেলা হবে? হ্যাঁ, কোন খেলা কোন দিতে হবে? কোহা বল দে দে কোহা।
এইখানে আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি এর মধ্যে।
হ্যাঁ গো,
ও কহছে এক রঙের বাদ করতে পারি, বাঘ সাথে খেলা।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
তো আমরা এখন সবাই রওনা দিচ্ছি, অনেক দূর থেকে চলে এসেছি।
ও কখন খেলা?
এই দুটো ম্যাচ। হ্যাঁ গো,
হ্যাঁ,
এই তো সেই বাড়িগুলো এখনও দেখা যাচ্ছে, অনেক বাড়ি এগুলো পাহাড়ে অনেক বাড়ি আছে।
হারলে বাদ দিচ্ছি আর আমার যে হারতে যে হারবে এখন।
আপনি এখানে আসেন, ঘুরে ঘুরে যান, অনেক কিছু দেখতে পাবেন।
হ্যাঁ, ভিডিও বন্ধ করে দাও, ভিডিও সেমিতে
কেন ঈদ?
এই যে সবাই, এই যে বাচ্চারা আসছে।
ওগুলা খেলা হ্যাঁ চলে।
বাবু এটা কি কিনছো? কি কিনছো এটা? ভাগছে ভাগছে। তো আমরা এখন হাঁটছি।
হ্যাঁ,
এই তো আমরা এখনকার চলে এসেছি অনেক দূর থেকে। আমরা সামনে আরও এগোবো, আপনাকে দেখার চেষ্টা করছি। দাঁড়ান, সামনে একটা ব্রিজ পাবেন, দেখাচ্ছি আপনাদেরকে।
শালার বেড়া শালা কত বড় জামা দেখেছি।
এই যে আমরা এখন ব্রিজে উঠেছি। এটা আমাদের ছোট ব্রিজ, আমাদের না, এখানকার সব মানুষের জন্য।
এরপর ওপর যাওয়া আসা করে। আমরা এখন ব্রিজে অবশেষে উঠেছি। এই যে সব পুকুর, এটা পুকুর না, এটা ডাঁড়া বলে, অনেক বড়, ওই শেষ নাই আর, অনেক বড়,
আল্লাহ তো কয়েছে, বুঝতে
অনেক বড়। এদিকে অনেক আছে, আমরা আইলাম তো আমরা তোমার দেখাতে পারিনি।
মনে মনে দেখা আল্লাহ তো কয়েছে যে তুমি আমার যারা দিন প্রতিষ্ঠা করবে তারাকে ভোট দাও, না তুমি তার সাথে থাকবে না।
কথা আল্লাহর রাস্তাতে আছি আমরা।
হ্যাঁ ওটাই, যারা হুজুর তারাকে ভোট দিবে, যারা চাঁদাবাজ করবে তারাকে ভোট দিবে নাকি?
হাস, মাথা খারাপ হয়ে গেছে, যারা ভালো তারা দেবো।
জীবনে ভোট দিবে না। আপনার ভোট এটা হয় না, এখানে আছে তো ইনশাল্লাহ।
আইডি কার্ডটা বাহির করবো ওই ভোটে।
কি আইডি কার্ড? ভোটার আইডি কার্ড বের করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ।
আপনি এই যে হয় ইয়ার কাছে নেবেন কার্ড, দেখেন না তো ইয়ে হয়, নথি হয়,
আচ্ছা আচ্ছা, কেন ভালো।
আচ্ছা, আপনাদেরকে জামাতে ভোট দেওয়া বেশি ভালো, ওটা জামাত যে পথে ইসলাম যে পথে ও পথে যাওয়া বেশি ভালো।
নথি আছে না, স্লিপ আছে, স্লিপটা লিয়া স্লিপ দেন। হ্যাঁ, আর ইয়াকে চলে যাবে ওই আবু সালের কাছে উঠে 0 পয়েন্টে ওর কাছে, আর নাহলে পরে যে রবিউল পিচ্ছে হয় কামালপুরে 60।
আচ্ছা থাকেন তাহলে, আসসালামু আলাইকুম। আমরা এখন এগোচ্ছি। ব্রিজটা আমাদের এটা অনেক ছোট ব্রিজ, এটা বলতে মানে এটা মানে কোনো সরকার করে দেয়নি, এটা নিজেই বানাচ্ছে, এখানকার মানুষ টাকা উঠে আর কি।
সরকারকে এখন পর্দা শুরু করা উচিত।
এখন আমরা বাগানপাড়াতে যাব। আমরা এটা বলে বাগানপাড়া, বাগানপাড়া বলতে বোঝাই, আপনারা তো জানেন গাইস।
এই যে বাঁশের বন বন এখন হাঁটছি।
আমাদের এখন আমরা দেখতে পাচ্ছেন এটাতে অনেক বাঁশ, এটা বাংলাদেশের সচরাচর অনেক বাঁশ দেখা যায়,
বলে কান্না আলামা যাকে বলে, যারা প্রেম পেয়েছে
বাঁশ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে অনেক দেখা যায়, অন্য কোনো রাষ্ট্রে না পাইলে আপনারা বাংলাদেশে পাবেন দেখতে চাপাই।
সামনে ইটা উঠাবো
তো আমাদের এই নতুন পেজটা সবাই ফলো করিয়েন গাইস, আমরা আর সবাই সাবস্ক্রাইব করেন, আমাদের পেজটা একটু ফলো করে দিয়েন, আর সবাই পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন সবাই, দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং পেজটাকে ফলো করে যাবেন।
জোলাই আমাদের
আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করি। দেখেন এগুলো আমাদের কত কি করতে হয়, এগুলো মাটিতে আমরা হেঁটে যাই, আমরা তো কষ্ট করে যাই, আমরা কি এমনি এমনি বসে বসে চলে যাই, ভিডিও হয়ে যায়? একজন জানে, একজন ক্যামেরাম্যান কতটা কষ্ট করতে হয়, এবং যারা ভিডিও বানাতে যায় বা যারা করে ওদের কি কষ্ট হয় না? ওরা তো ওই আশা থাকে। তো আপনারা কেন সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছুই করেন না? তো আপনারা অনুরোধ রইল যে পেজটা ফলো করেন এবং সাবস্ক্রাইব করিয়েন এবং কমেন্ট করেন, লাইক করেন, পারলে বেশি বেশি শেয়ার করবেন।
হাতের ঠোক দেখা যায়।
এই যে দেখেন,
না না
এই যে আপনাদেরকে দেখাইতেছি একটু জুম করে। এই যে অনেকগুলো এলে কিন্তু মনে করেন যে একটু নিম্ন নয়, এরা একটু একটু ভালো আছে ওদের থেকে। এরাও বর্ডারের পাশেই, বেশি দূর না, বর্ডার এখান থেকে প্রায় 1 কিলোমিটার হবে, 1 থেকে 2 কিলোমিটার হবে। আমরা প্রায় 2 কিলোমিটার হেঁটে চলে এসেছি, কিন্তু এখন আমরা হাঁটতেই আসি হাঁটতেই আসি, ভিডিও কাটছি করছি।
ক্যামেরা খাল করে ঢুকিস না, ঢুকবে খালি।
এই যে দেখেন, এই জায়গাখানটি ডিরেক্টর পার হলো, এটা কি কষ্ট নয়? এখন আমাকেও পার হতে হবে। বিসমিল্লাহ। এই যে আমরা এখন চলে এসেছি। এই যে দেখেন গাইস, এইখানে কত কি আছে মানুষ এগুলাই পুড়াই বা লকড়ি ঘর বলে এটাকে, এটাকে লকড়ি ঘর বলে, যাকে বলে খড়ি ঘর।
এক ঘন্টা পরে হালবো গো।
হ্যাঁ,
খাল করতো
তো মুরগি, তো এই যে এগুলো মানে আমরা যেটা আগে দেখেছিলাম মানুষগুলাকে নিম্ন বলে ওর আগে, আর এর আগে ওরাকে বলে ধরতে গেলে ওরা নিজেই জানে, আল্লাহ চলায় ওরাকে, আর এরা একটু চলার মতন মানুষ।
চলে মামা, দেখেন রাস্তা
এই যে এখন আমরা এখন যাব, এটা কল আর এটা বাথরুম বলে। এই যে দেখেন এগুলা কি বলাবো, যা আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা অনেক দূর থেকে হেঁটে চলে এসেছি, আর অল্প কিছু রাস্তা বাকি, আমরা গাড়িতে উঠে যাব।
ব্যাগ লেলে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি আমরা।
আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি আমরা, আর বেশিক্ষণ আমরা আপনাদের মাঝে থাকবো না। তো গাইস, যারা এখনও আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনারা সবাই কি দেখার একটু চেষ্টা করবেন।
এখানে খাড়া করে দিই ভিডিও,
আসলে
এখানে শেষ করে।
এই তো আমরা এই যে এগুলা মানে ধনী বলতে মানে এরা সব সময় যা খুশি তা নিতে পারবে, এরা একটু বেশি ধনী। আর যেটা আপনারা দেখালাম ওরা চলার মতন না, আল্লাহ যাকে দেয় তাকে সব কিছু দিয়ে দেয়, আর আল্লাহ যাকে দেয় না তাকে সহজে কোনো কিছু দেয় না। কিন্তু আল্লাহর পথে থাকতে হবে সব সময় সবাইকে। মাগরিব হয়ে এসেছে, আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, এখন অনেকটাই রাতের পথে।
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা অনেক বেড়া। এই যে আমার ডিরেক্টর এখন চলে এসেছি আমরা রাস্তার পথে। ডিরেক্টর, এগুলা কলা বাগান, এগুলা কলা বাগান, আমাদের ডিরেক্টরের কলা বাগান, ডিরেক্টরের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখনকার আমরা আর বেশিক্ষণ আপনাদের মাঝে রইব না। আমাদের ডিরেক্টর আগাচ্ছে, এগোচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা কলা বাগান দেখতে পাচ্ছি আমরা। অনেক মনটা ভালো হচ্ছে, ভালো হলো কলা বাগান দেখে জি ভরে। এই যে আপনার এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো, শিম, এই যে শিম বলে এটা, শিমের, এই যে শিম, শিমের গাছ আপনারা দেখায় একটু। এই যে শিমের ফুল, হ্যাঁ, এগুলোকে বলে পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ চিনেন? পেঁয়াজ বলে এগুলোকে, পেঁয়াজের লাইল বলে আর কি। তো আর কিছু বলার মতো নাই, মাগরিব আজান দিয়ে দিয়েছে। তো গাইস আপনারা সবাই পেজটাকে একটু ফলো করে দেন প্লিজ, অনুরোধ রইল। আর সবাইকে শেয়ার করে দিন ভিডিওটা, সবাই দেখার সুযোগ করে দিন। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগতম থাকলো। Bye bye.